আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi24 চ্যানেলের নতুন একটি পর্বে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা ভালো মানের তোতাপুরি খুঁজে থাকেন, আজকে তাদের জন্য এই ভিডিওটা। গাব ছাগল এবং দুধের ছাগল এবং ভালো মানের পাঠা রয়েছে। আর এটার অবস্থান হচ্ছে মুন্সিগঞ্জ জেলা সিরাজদিখান থানা মালখানগর গ্রামে। রাকিব ভাই দীর্ঘদিন ধরে এই ছাগল লালন পালন করছেন, পাশাপাশি ক্রয় বিক্রয় করছেন। তো আজকে আপনাদেরকে ভাইয়ের ভালো মানের কিছু ছাগল দেখাবো। তো আশা করি পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শরীফ ভাই কেমন আছেন?
কেমন আছেন রাকিব ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ভাই এসে তো দেখতে পারলাম মাশাল্লাহ সুন্দর সুন্দর জাতের তুতাপুরি ছাগল।
জি। একবারে ধামাকা ভাই। মানে একসাথে এত কোয়ালিটি ফুল ছাগল সবসময় থাকে না।
হুম।
যেমন কোয়ালিটি এমন সাইজ এরকম কালার এরকম গাভিন বাচ্চা সহ মানে একবারে অল স্কোয়ার ছাগল আজকেরগুলা।
গাব ছাগল আছে?
জি শিওর গাব আছে আবার আপনার বাচ্চা সহ আছে আবার কিছু নতুন গাব ছাগলও আছে।
আচ্ছা তুতা
একটা ছাগল ছাড়া আমার এখানে সবগুলো এভাবে গাব করানো।
আচ্ছা তুতাপুরি ছাগলটা লালন পালনের ক্ষেত্রে প্রান্তিক খামারিদের আহ, পক্ষে আপনি কি রকম মনে করেন?
প্রান্তিক খামারিদের আপনার তোতাপুরি ছাগল যদি একবার অ্যাডজাস্ট হয়ে যায় বাংলাদেশের সাথে তাহলে আর কোনো সমস্যা নেই। যারা নতুন পর্যায়ে প্রান্তিক পর্যায়ে খামার শুরু করতে চায় তারা প্রথমে অল্প নিব একটা দুইটা নিয়ে আস্তে আস্তে এটা শিখলে তারপরে আস্তে আস্তে আপনার বেশি লোক সমস্যা নেই।
আচ্ছা ছাগল পালনের ক্ষেত্রে খামারিদের প্রফিটটা কিরকম আসে?
প্রফিট ভাই এটা নিজের কাছে। কারণ আপনি যদি পরিচর্যা করতে পারেন যত্ন করতে পারেন সময় দিতে পারেন ধৈর্য ধরতে পারেন তাইলে আপনি প্রফিট পাইবেন। আর যদি আপনি ছাগল নিয়ে গাছের গোড়ায় বাইন্ধা রাখলেন খাবার দিলেন না ছাগলের ট্রিটমেন্ট দিলেন না ছাগলের ঠিক মতো ভ্যাকসিন করাইলেন না তাহলে তো আপনি লাভ পাইবেন না। এটা সম্পূর্ণ মানে ফার্মিংসের শুধু ছাগল না গরু হোক হাঁস হোক মুরগি হোক এটা লাভটা নিজের কাছে।
হুম।
আপনার লাভটা বের করে আনা লাগবে প্রসেসিং করে।
আচ্ছা আপনি এই জগতে কত বছর ধরে আছেন?
আমি আজকে পনেরো বছর।
পনেরো বছরে আপনি কি মনে করেন?
আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমার অনেক দিছে।
আচ্ছা তো চলুন মাশাল্লাহ ভাই বাচ্চা সহ একটা ছাগল দেখতে পাচ্ছি।
এখনও দিতে জি ভাই অরি ভাই এই দুইটা বাচ্চা।
অরে কতদিন হলো বাচ্চা দিল?
জি অরি এই দুইটা বাচ্চা। এই এক মাস হয় নাই এখনও হয়তো পঁচিশ ছাব্বিশ দিন হয়েছে
বাচ্চা দুইটা কি জাতের?
দুইটাই তোতাপুরি ভাই।
তোতাপুরি?
এই যে দেখেন না ফেস দেখান বাচ্চার কত সুন্দর।
মাশাল্লাহ বাচ্চার কোয়ালিটি তো ভালো।
অনেক ভালো কোয়ালিটি এটা এর আগেও বাচ্চা দিছে আপনার এই দুইটা বাচ্চা দিছে এবারও দুইটা বাচ্চা দিছে।
তো মা বাচ্চা একসাথে কত টাকা দাম চাবেন?
এটা ভাই পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
জি মা
মাশাল্লাহ ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই এটা রাজস্থানী তোতা ভাই।
রাজস্থানী তোতা।
ইন্ডিয়ান রাজস্থানী তোতা আপনার নতুন আট দাঁতের একটা ছাগল।
কয় দাঁতের? গাব আছে?
জি এটা গাব আছে দেড় মাস।
দেড় মাস।
জি এটা গাব গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
গাবটা তো শিওর না। গ্যারান্টি হবে?
জি দেড় মাস আমি গ্যারান্টি দিতে পারব কারণ এটা আমার মানে গাভিনের যার সিমটম সবাই পড়ছে।
এটার হাইটটা কেমন হবে?
এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
জি এটা পঁয়ষট্টি হাজার।
মাশাল্লাহ কেমন দাম চাবেন? পঁয়ষট্টি হাজার।
জি কিছুটা আলোচনা ইনশাল্লাহ সুযোগ।
আলোচনা করা যাবে?
এই যে ভাই আরেকটা ছাগল দেখেন।
মাশাল্লাহ
বিস্কিট কালারের মধ্যে বাঘ ছাপা।
কি জাতের এটা?
এটাও ভাই বেলচা তোতা।
বেলচা তোতা।
জি, রাজস্থানী বেলচা তোতা।
কয় দাঁতের ছাগলটা?
এটা আপনার হয়তো ছয় দাঁত ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি, নতুন আটে পড়ছে আর কি মাত্র।
আচ্ছা। গাব আছে?
জি, এটা দেড় মাস গাব। এগুলা ছাগল একটা বাদে সবগুলোই গাব আছে ভাই।
দেড় মাস।
এটা যদি কেউ নিতে চায়, এটা পঞ্চান্ন হাজার টাকা দাম রাখব।
দামটা কি ফিক্সড?
কিছুটা হালকা পাতলা কিছু সাইজের ছাগল আছে, এটা আপনার, জি, এটা আপনার তিন মাসের গাব আছে, গ্যারান্টি গাব।
আল্লাহ প্রত্যেকটাই তো বিগ সাইজের। কয় দাঁতের?
এটা ভাই নতুন আট দাঁত।
নতুন আট দাঁত।
জি জি জি।
আচ্ছা আগে তো বাচ্চা দিয়েছিল কয়টা?
আগে এটা দুইবার বাচ্চা দিছে।
দুইবার।
জি, দুইবার বাচ্চা দিছে।
কয়টা করে বাচ্চা দেয়?
এগুলা দুইটা করে বাচ্চা দেয় ভাই, বড় ছাগল তো, এগুলা দুইটা করে বাচ্চা দেয়।
দুইটা করে বাচ্চা দেয়। আচ্ছা হাইটটা কেমন হবে এটা?
এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
জি।
কেমন দাম চাবেন?
এটা পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
জি।
দামটা ফিক্সড?
কিছু আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
কয় দাঁতের ছাগলটা?
এটাও ভাই আট দাঁত ভাই।
আট দাঁত। কি জাতের?
জি। এটা আপনার এই যে রাজস্থানী তোতা।
পাঁচটা একটু দেখাই দেন।
একবারে সুন্দর পাঞ্চের দেখেন।
মাশাল্লাহ।
পাঁচ গলার ঝুল দেখেন।
গাব আছে?
জি, এটা এটা না, এটা গাব নাই ভাই।
গাব নাই?
না, এটা হিটার ছিল, তখন আমার কাছে পাটা ছিল না।
আচ্ছা।
আবার হিটা হিসাব করবো কিছুদিনের মধ্যে।
হাইটটা কেমন হবে?
এটা ভাই ছত্রিশ সাতত্রিশ হাইট আছে।
ছয়ত্রিশ সাতত্রিশ।
জি।
কেমন দাম চাবেন?
এটা পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
জি।
এটা কি দেখতে পাচ্ছি?
জি ভাই, এটা ভাই আমার ফার্মের এটা বিডার ভাই।
বিডার।
জি, মাত্র নতুন ছয় দাঁত, উচ্চতা আছে আপনার সাঁইত্রিশ থেকে আটত্রিশ ইঞ্চি।
লাইভ ওয়েট কেমন হবে?
লাইভ ওয়েট আছে তাও সত্তরের মতো।
সত্তর।
জি।
মাশাল্লাহ। কেমন দাম চাবেন এটা?
এটা ভাই পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
জি, একদম বিশাল সাইজের একটা পাঠা।
দামটা কি ফিক্সড? ভাই কি দেখতে পাচ্ছি এটা?
এটা ভাই একদম হাই পাঞ্চের ভাই, এটা আমার খামারের বাচ্চা ভাই।
কি জাতের?
এটা একদম আপনার বেলচা তোতা যেটাকে বলে আর কি, একদম হাই পাঞ্চ এটা।
আচ্ছা বয়সটা কতদিন হবে?
এটা ভাই ছয় মাস হয় নাই এখনো, পাঁচ মাস সামথিং।
আচ্ছা তো হিটে আসে সময় হয় নাই।
এটা হিটে আসার সময় হয় নাই, আরো কিছুদিন সময় লাগবে ভাই, আরো তিন মাস সময় লাগবে।
আচ্ছা কেমন দাম চাবেন?
এটা আলোচনা সাপেক্ষে।
তো ভাই আমরা তো আপনার ছাগলগুলো দেখলাম, দরদাম সম্পর্কে জানলাম, অনেকে নিতে চাবে, কিভাবে নেবে, লোকেশনটা এবং
জি ভাই। জি। আসলে আমার বাড়ি মুন্সিগঞ্জ জেলা, সিরাজদিখান থানা, মালখানগর চৌরাস্তা থেকে একটু ভিতরে কাজিরবাগ গ্রাম। সরাসরি আসবো, আইসা দেখে শুনে তারপরে নেওয়াটাই ভালো। আর যদি কেউ না আসতে পারে, ওই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করলে যদি আমার মানে ছাগলের পেমেন্ট করে দেয়, আমি যার যার বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ।